আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অনেক দিন যাবৎ আমাদের চ্যানেলে কোনো রান্নার ভিডিও আপলোড দিচ্ছি না, তাই আজ ভাবলাম একটা রান্নার ভিডিওই আপলোড দেই। আজ দেখাবো মাছের ডিমে ডিমের ভুনা। এখানে আমি দেখেন ডিমটা ভুনা করার জন্যে এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি চার পিস, সাথে মশলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনেপাতা নিয়েছি। প্রথমে আমি এখানে পেঁয়াজটাকে ভাজার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি পরিমাণ করে তেল দিয়েছি আর কি, এক এক কাপের মতো পরিমাণ তেল দিয়েছি আমি। ওদিকে আর আমি এখানে মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব এক চামচ করে ইউজ করেছি, আর ধনের গুঁড়া ইউজ করেছি, কিন্তু জিরা কিন্তু আমি ইউজ করিনি, দেখতেই পাচ্ছেন। আর সাথে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে, পুরোপুরি একেবারে বাদামি রং ধারণ করেনি, নরম যখন হয়ে এসেছে তখন আমি সামান্য পানির সাথে মশলাটা আমি আগেই গুলিয়ে ফেলেছিলাম, মশলা লবণ সব একসাথে গুলিয়ে ফেলেছি। ওই আগের দিনে মহিলারা যখন রান্না করতো তখন বাটা মশলা যখন রান্না করতো তখন মশলাটা তো এমনিতেই ভিজা ভিজা থাকতো, তো সেই রকমভাবেই আমি মশলাটাকে আগেই পেস্ট করে নিয়েছি পানি দিয়ে, আর অল্প পানির সাথে মশলাটাকে আমি দিয়ে দিয়েছি। এখানে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি প্রথমেই। আমি কিন্তু এই পানিটাতেই পুরো রান্নাটা শেষ করে ফেলবো, আর কোনো পানি দিব না, যার জন্য পানিটা একটু বেশি করে দিয়ে ফেলেছি আমি। মানে এই পানিতে আমি রান্না শেষ করব, একেবারে ডিম ভুনা ভুনা করে শুকনো পর্যন্ত এই এই পানিটাই আমি ইউজ করব, আর কোনো পানি দিব না। দেখেন ইয়া পানিটা ভালো করে ফুটে উঠেছে, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তারপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। চারটা ডিম দিয়েছি এখানে আমি, বড় বড় চারটা ডিম। এক পাশটা হয়ে আসলে আমি সেটাকে উল্টিয়ে দিব, আবার উল্টিয়ে অন্য পাশটাও একটু শক্ত করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে উল্টিয়ে অন্য পাশটাকেও একটু শক্ত করে নিচ্ছি, কারণ এত বড় ডিম ডিমটাকে পরে আমি পিস পিস করে কেটে নিব, যার জন্য আমি ডিমটাকে উল্টিয়ে আবার শক্ত করে নিচ্ছি। হালকা শক্ত হয়ে যাওয়ার জন্য ডিমটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন কোথাও কাঁচা না থাকে, পুরোপুরি সিদ্ধ যেন ভালোভাবে হয়ে যায় তার জন্য। এখন ডিমটা আমি পিস পিস করে কেটে দিচ্ছি, দেখেন।
আসলে রান্না তো সবাই এক একজন এক এক রকমভাবে করে, আমি রান্নাটা এভাবে করি আর কি। আমার এভাবে খেতে ভালো লাগে তাই আমি এভাবে করছি। আর তো পুরনো রাঁধুনিদের তো আর রান্না দেখাতে হয় না, এখন নতুন নতুন রাঁধুনি যারা আছেন তারা এভাবে ইয়া রান্নাটা করে দেখবেন আর কি। এই যে পানিটা অনেকটুকু শুকিয়ে এসেছে, এখন আমি পানিটাকে আস্তে আস্তে একদম মাখা মাখা করে ফেলবো। ঝোল অনেকটা শুকিয়ে এসেছে, আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা চারদিকে মিশিয়ে নিচ্ছি আমি। হালকা একটু ঢেকে দিলাম, দুই মিনিটের মতো আমি এভাবে রাখবো। এবারে দেখেন ঝোলটা একদম শুকিয়ে এসেছে, একদম মাখা মাখা হয়েছে। আমি আরেকটু রান্না করব যেন পুরোপুরি মাখা মাখা হয়ে যায়। রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার ইয়ে ডিমের ভুনা হয়ে গেল। আমি এখানে রুই মাছের ডিমের ভুনা করেছি। খেতে আমার কাছে চেহারা দেখে মনে হচ্ছে যে খেতে বেশ ভালো লাগবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।